আজ আমাদের অবস্থান বিক্ষোভের 1019তম দিন। আমরা এই দীর্ঘদিন অপেক্ষা করছি আমাদের কবে আমাদের এই অবস্থান বিক্ষোভটি শেষ হবে। হ্যাঁ, হ্যালো, কোথায় আছো গো? আজকে আমাদের 1019তম দিনে আমরা এখন অপেক্ষা করছি এখানে। দীর্ঘদিন আমাদের অবস্থান বিক্ষোভ চলছে, কিন্তু এখনো পর্যন্ত আমাদের কোনো প্রকার সুরাহা হয়নি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একমাত্র ইয়ে করতে চাই যে আমাদের এই অবস্থান বিক্ষোভ যেন ইমিডিয়েট শেষ হয় এবং আমাদের যেন নিয়োগটা দ্রুত শুরু হয়।
মানছি না, মানবো না। নিয়োগ চাই, নিয়োগ চাই, মানছি না, মানবো না। নিয়োগ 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 চাই, নিয়োগ চাই, দাবি মোদের একটাই, নিয়োগ চাই, 10 বছরের বঞ্চনা মানছি না, মানবো না। নিয়োগ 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 চাই, নিয়োগ চাই, হায় হায় কি হলো, অবু শিক্ষক পথে এলো, হায় হায় কি হলো, অবু শিক্ষক পথে এলো। নিয়োগ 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 চাই, নিয়োগ চাই, নিয়োগ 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 চাই, নিয়োগ চাই, 10 বছরের বঞ্চনা মানছি না, মানবো না।
আজকে আমাদের এক দিদির কাছে যাব আজকে জিনিস বলার জন্য।
ইন্টারভিউ দিয়ে নিয়োগ দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
দিদি, আজকে বলুন, আমরা এতদিন দীর্ঘদিন এখানে বসে আছি, যে আমরা কেন বসে আছি, কিসের জন্য বসে আছি, আমরা কতদিন আমাদের বসে থাকতে হবে, এ বিষয়ে কিছু বলুন।
আমাদের তো একটাই দাবি, ইন্টারভিউয়ের আগের দিনে সিট আপডেট করে আমাদের সমস্ত বঞ্চিত, ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারিদের নিয়োগ দিতে হবে। কতদিন বসে থাকতে হবে সেটা তো দিদি, আমাদের সরকার, পশ্চিমবঙ্গ সরকার জানেন, মাননীয় মুখ্যমন্ত্রী দিদি জানেন। তিনি তো আমাদের সমস্ত ব্যাপারেই উদাসীন হয়ে আছেন, কোনো ব্যাপারেই কোনো রকমভাবে তিনি পদক্ষেপ নিচ্ছেন না। তার কাছে আমরা একান্তভাবে অনুরোধ করছি তিনি যেন স্বেচ্ছায় আমাদের এই বঞ্চিত, ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারিদের নিয়োগ দেন।
ধন্যবাদ। আপনারা শুনলেন দিদি বললো তাদের করুণ কথা। আর আমাদের এখানে ছোট্ট একটা আমাদের সহকর্মীর একজন বাচ্চা আছেন, তিনি এসছেন। দেখুন কত সুন্দর একটা ছবি এঁকেছে। এই ছবির মাধ্যমে সে বোঝাতে চেয়েছে আমাদের অবস্থার পরিবর্তন কি চায় এবং তার ছবির মধ্যে ফুটিয়ে তুলেছে সমস্ত কিছু। তুমি কিছু বলবে? বলো।
আমার মায়ের জন্য আমি এখানে চাকরি করতে এসেছি। আমার মা চাকরি পেলে আমি যদি নতুন স্কুলে ভর্তি হই তাহলে আমি ভালো পড়াশোনা করতে চাই। মার চাকরি এতেই সব এতেই ভালো হয় যেন।
ধন্যবাদ। হ্যাঁ, আচ্ছা, এই আমাদের দিদি কিছু বলবেন? বলুন দিদি।
আমি মুখ্যমন্ত্রীর কাছে করজোড়ে নিবেদন করতে চাই যে সামনে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের আগে আমাদের একটা ব্যবস্থা করে আমাদের আপডেট সিট করে, আপডেট সিটে নিয়োগ করে আমাদের চাকরি সুনিশ্চিত করে আমাদের মুখে যেন হাসি ফোটায়।
একদম তাই, ধন্যবাদ। সমাধি আসি, হ্যাঁ আসি। আমাদের সুবক্তা সমাধি কিছু বলবেন আজ এ বিষয়ে?
আজকে আমাদের অবস্থান বিক্ষোভের 1019তম দিন। তো 1019তম দিন ধরে আমরা এখানে বসে আছি। তো আমরা বিভিন্ন দিকে আজকে পশ্চিমবঙ্গের যে শিক্ষার যে অবস্থা, সেখানে দেখলাম যে একটা ঝটকায় পুরো 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি চলে গেল। সেটা খুবই দুঃখের কথা এবং এটা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার যে কঙ্কাল স্বরূপ দিকটা সেটাকেই তুলে ধরছে আস্তে আস্তে। কারণ শিক্ষিত বেকার ছেলেমেয়েরা দিনের পর দিন, কারো 1000 দিন, কারো 800 দিন আজকে আমরা রাস্তায় বসে আছি, কিন্তু আমাদের সরকার বা প্রশাসনের বা শিক্ষা দপ্তরের বা স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের এতে মনে হচ্ছে না কোনো রকম কোনো কিছু মানে কর্ণপাত করছেন। আমি একটা আগের দিনের মানে মেয়ের যখন সুপ্রিম কোর্টের রায়ে আমাদের 26,000 মাস্টারমশাইয়ের চাকরি চলে গেল এবং শিক্ষক অশিক্ষক কর্মীর, তখন আমি দেখলাম যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি আমাদের অভিভাবিকা, আমাদের অভিভাবিকা, উনি এক জায়গায় বললেন যে সুপ্রিম কোর্ট কি একটু মানবিক হতে পারতেন না? তো আমারও দিদির কাছে আজকে করজোড়ে অনুরোধ, এই 1019তম দিনে বসে এই গরমের মধ্যে শীত, গ্রীষ্ম, বর্ষা, ঝড়, তারপরে ধরুন বিভিন্ন উৎসব, দুর্গাপুজো, কালী পুজো, দোল মানে ঈদ, তারপরে ধরুন দোল, সমস্ত কিছুই আমাদের এই রাস্তার ধারে বসে কাটে। তো দিদি আপনার হাতে তো এখন আমাদের upperprimary চাকরির প্রসেসটা এখনও আছে, সেটা তো এখনও কোর্টে যায়নি। তো আমাদের যেটা গেজেটে আছে, ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে আমাদেরকে নিয়োগ দিতে হবে। দিদি আপনি একটু মানবিক হতে পারছেন না আমাদের প্রতি? আপনি দিদি একটু সদয় হন। আপনি যদি আমাদের প্রতি সদয় হন তাহলে কিন্তু আপনার এই মহানুভবতার পরিচয় কিন্তু শুধু পশ্চিমবঙ্গের শিক্ষার ইতিহাসেই লেখা থাকবে না, সারা ভারতবর্ষের সমগ্র মানে শিক্ষা ব্যবস্থায় লেখা থাকবে যে পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, যিনি কিন্তু যারা ধর্ণা মঞ্চে বসেছিলেন তাদের সঙ্গে মানে মানবিকতার দৃষ্টিতে তাদের সঙ্গে কথা বলেছেন, তাদেরকে ডেকে, এবং তাদের সমস্ত সমস্যা সমাধান উনি করেছেন। আজকে যে upperprimary আজকে নিয়োগটা হলো, সেই নিয়োগটা কিন্তু 2016 সালের, 26 সালের নয়। ওই 14,339টা ভ্যাকেন্সিতে যে নিয়োগটা হলো বলে সব চারিদিকে লাফালাফি upperprimary নিয়োগ হচ্ছে, এটা কিন্তু ঘোষিত পদটা 2014-15 সালের। তো 14-15 সাল থেকে আজকে 26, 25, সরি।
একদম
তো এই যে 10 বছরে ধরুন তার আগে 11 একটা টেট হয়েছে, একটা কোনো সিট বাড়ে না, একটা কোনো নিয়োগ হয় না।
একদম
মানে 10টা বছর আমাদের বয়সগুলো কি দাঁড়িয়ে আছে এক জায়গায়? তারপরে 10 বছর আগে যে upperprimary পরীক্ষায় পাস করেছিল, আজকে হয়তো তার বয়স অতিক্রান্ত। তাহলে এর দায় কার? দিদি, আমি আবারও আপনাকে বলছি, বারবার বলছি, আমাদের আইবিইউপিসিপিবির শহীদ মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে যারা আজকে আমরা 1019 তম দিন ধরে বসে আছি, আপনি আমাদের প্রতি একটু মানবিক হন, আপনি আমাদের প্রতি সদয় হন। সত্যিই আমরা আর পারছি না, আমরা আর কিভাবে বললে, কেমন করে বললে, কি করব, কি করে বললে আমাদের কথা আপনার কানে পৌঁছাবে? এবার যদি আপনি বলেন যে রাস্তায় বেরিয়ে ঝামেলা করতে হবে, তারপরে কিছু ভাঙচুর করতে হবে, এইটা কিন্তু আমরা হবু শিক্ষক, এই যে চেয়ার টেবিল ছুঁড়ে মারা, ভাঙাটা আমাদের কাজ নয়।
একদম
আমরা হচ্ছি সমাজ গড়ার কারিগর, আমাদেরকে আমরা গড়তে জানি, আমরা ভাঙতে জানি না। তো আমরা কোনো অনৈতিক কোনো কাজে আমরা নিজেদেরকে নিয়োজিত করতেও চাই না, আজ অবধি আমরা করিও নি। আমরা চাই না কোনো হিংসার পথ আশ্রয় করতে, আমরা চাই যে আপনি নিশ্চয়ই আমাদের কথা শুনবেন। কিন্তু দিদি আর কবে? আজকে 1029 তম দিন। এটুকুই আপনার কাছে আমার করজোড়ে অনুরোধ, আমাদের কথা শুনুন। শুধু আমাদের না, এখানে যা যতগুলো মঞ্চ বসে আছে প্রত্যেকের কথা আপনি শুনুন। আমি জানি আপনি চেষ্টা করলেই, আপনার একটুখানি চেষ্টায় আমরা কিন্তু প্রত্যেককেই বেকারত্বের জ্বালা থেকে আমরা কিন্তু পরিত্রাণ পাবো।
ধন্যবাদ দিদি, সুন্দর কথা বললেন। আর এর মাধ্যমেই আমরা আজকের দিনের লাইভ আমরা শেষ করছি।
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই, নিয়োগ চাই, দাবি আমাদের ন্যায্য তাই, নিয়োগ চাই, 10 বছরের বঞ্চনা মানছি না, মানবো না, লড়াই মোরা ছাড়ছি।